নমস্কার, আজ আমি করে দেখাবো বাঙালির খুব জনপ্রিয় একটি রান্না লাউ চিংড়ি। কম বেশি সবাই রান্নাটা করে খেয়ে দেখেন, আজকে আমি করে দেখাবো। আমি মিলি মজুমদার আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি প্রথমেই একটা লাউ, কচি দেখে লাউ পরিষ্কার করে ধুয়ে ছাল ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কাটার পর আমি আর ধোবো না, আপনারাও চেষ্টা করবেন কাটার পর না ধোয়ার। এইবারে কিছুটা চিংড়ি মাছ পরিষ্কার করে ধুয়ে তার লেজা মাথা কেটে আমি একটু নুন হলুদ মাখিয়ে রেখে নেব। এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যেতেই আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে যেতেই আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে বেশি ডিপ ফ্রাই করব না, হালকা করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছ হালকা করে ভাজলেই খেতে ভালো লাগবে। আমি একদম কম তেল মশলা দিয়ে এই লাউটা কিভাবে রান্না করছি দেখুন, আপনারা এইভাবে একবার করে দেখবেন। চিংড়ি মাছটা আমার হালকা ভাজা হয়ে গেছে। আমি এবারে তেল থেকে ছেঁকে ছেঁকে সব চিংড়ি মাছগুলো আমি তুলে নেব। একটু যেন চিংড়ি মাছের তেল না থাকে, বাকি তেলটা দিয়েই আমি পুরো রান্নাটা করব। এইবারে এই তেলের মধ্যে আমি কিছুটা কালো জিরে ফোড়ন দিলাম। গ্যাসটা একদম লো ফ্লেমে রাখতে হবে, তাহলে আমার ফোড়নটা নয় পুড়ে যাবে। এইবারে নাড়াচাড়া করে আমি গ্রেট করে রাখা অল্প একটু আদা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে যখন হালকা সেন্ট বেরোতে থাকবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব 4-5টা চেরা কাঁচা লঙ্কা। আমি রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করব, কোনো শুকনো লঙ্কা এখানে ইউজ করব না। এইবারে আমি কুচানো সব লাউগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে আমি সামান্য জিরের গুঁড়ো, একটু হলুদ আর একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে আমি 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। কোনো জল দিতে হবে না, যত কচি লাউ হবে তত জল বেরোবে, ঢাকা দিলে এর থেকে অনেক জল বেরিয়ে যাবে। 10 মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি। দেখুন লাউ সিদ্ধ হয়ে গেছে, কিন্তু অনেকটা জল বেরিয়েছে। আমি আর চাপা দেবো না, এইভাবে নেড়ে চেড়ে আমি বাকি জলটা টানিয়ে নেব। একটা নির্দিষ্ট মাপেতেই লাউটা সিদ্ধ হলে ভালো হয়, বেশি সিদ্ধ হয়ে গেলেও লাউটা খেতে ভালো লাগবে না। তাই আর আমি এখানে ঢাকা দেবো না, নেড়ে চেড়ে জলটা টানিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন জলটা আস্তে আস্তে অনেকটাই টেনে এসেছে। এরপরে আমি কিছুটা চিনি এর মধ্যে দিয়ে দেব। চিনিটা একদম লাউটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে দেবেন, তাহলে রান্নাটা ভালো হবে। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এবারে এর মধ্যে নাড়াচাড়া করে আমি কিছুটা আটা দিয়ে দেবো, 1 চামচ মতো, চা চামচের 1 চামচ আটা দেব।
আটাটা দিলে কি হবে জানেন? আটাটা দিলে এটা মাখো মাখো হবে আর যেটুকু জল আছে পুরো টেনে যাবে। আপনারা একবার দিয়ে দেখবেন এইভাবে, আর রান্নাটা করলেই বুঝতে পারবেন আটাটা দেওয়ার পর কতটা জিনিসটা মাখো মাখো হয়ে যাবে। দেখুন একদম মাখো মাখো হয়ে গেছে, শেষ পর্যায়ে চলে এসেছে। এবার আমি কিছুটা কুচানো ধনেপাতা দেব। আর লাউতে ধনেপাতা খুব সুন্দর খাটে, তাই আপনারা চেষ্টা করবেন ধনেপাতা দেওয়ার। আমার একদম মজে এসেছে। আমি এবার গ্যাসটা অফ করে দেবো। গরম গরম ভাতে পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে আমার লাউ চিংড়ি। একবার এইভাবে করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর এইভাবে একবার করে দেখুন গরম গরম ভাতে, আপনাদের খুব ভালো লাগবে। আমার রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ভালো থাকবেন।